আসসালামু আলাইকুম, এটিএম অ্যাগ্রো এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, শশার জমি প্রস্তুত করেছি আরও সাত থেকে আট দিন আগে। আমরা যখনই শশা চাষ করতে চাই তখন যদি মালচিং পদ্ধতিতে শশা চাষ করি তাহলে জমি প্রস্তুত করার কমপক্ষে এক সপ্তাহ পরে আমরা বীজ রোপণ করব জমিতে, তাহলে ফলাফলটা ভালো আসবে। কারণ রাসায়নিক সার যখন আমরা ব্যবহার করি, রাসায়নিক সারের একটা ক্ষতিকর দিক থাকে, যার কারণে বীজের উপর একটা প্রভাব পড়ে। তো আমরা রাসায়নিক সার ব্যবহার করার পরে মালচিং বিছানোর পরে কমপক্ষে সাত দিন পরে আমরা বীজ রোপণ করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, গতকালকে গত পরশু আমি আপনাদের দেখিয়েছিলাম যে বীজ আমি কিভাবে রোদ্রে দিয়েছিলাম। রোদ্রে দিয়ে আধা ঘন্টার মতো রোদ্রে রাখছিলাম, কারণ রোদের তাপমাত্রা এখন অনেক বেশি। তাপমাত্রা বেশি থাকার কারণে আধা ঘন্টার মতো আমি রোদে দিয়েছিলাম। তবে তাপমাত্রা যদি কম থাকে তাহলে এক ঘন্টার মতো রোদে দেওয়ার দরকার পড়ে। এরপর আমি বীজগুলা ঠান্ডা করে রাতের বেলায় ভিজিয়ে রেখেছিলাম। গত পরশু রাতে আমি ভিজিয়েছিলাম। ভেজানোর পরে গতকাল সকালে আমি বীজগুলা তুলে দিই। প্রায় বারো ঘন্টার মতো পানিতে ভেজানো ছিল। ভেজানো থাকার পরে বীজগুলা তুলে দিই। তুলে দিয়ে একটা সুতি কাপড়ের মধ্যে বেঁধে একটু গরম জায়গায়, যেখানে একটু গরম থাকে, এমনিতেই এখন গরম, তেমন একটা গরম জায়গার প্রয়োজন পড়ে না, তারপরেও যদি একটু গরম জায়গায় রাখা যায় তাহলে খুব দ্রুত বীজগুলা অঙ্কুরোদ্গম হয়। তো যার কারণে ভিউয়ার্স দেখেন, গতকাল সকালে আমি বীজগুলা তুলে দিয়েছি, কিন্তু আজকেই দেখেন, আজকে সকাল এখন এখনই এই চব্বিশ ঘন্টার মধ্যে বীজগুলা এরকম একদম হান্ড্রেড পারসেন্ট বীজ দেখেন কল হয়ে গেছে। এগুলা বীজ এখন রোপণ করলে তাহলে দেখা যাবে যে খুব দ্রুত আগামীকাল বা পরশুর মধ্যেই দেখা যাবে যে দুই পাতা বের হয়ে গেছে। যার কারণে অনেক সময় দেখা যায় যে যারা বীজ এরকম কল বের না করে যারা বীজ রোপণ করে তাদের থেকে দুই তিন দিন আগে আমাদের গাছগুলা বের হয়ে যায়, যারা এরকম আমরা চাষ করি। আর এরকম চাষ করলে একটা সুবিধা হয় যে কোনটা বীজ ভালো আছে বা কোনটার কল বের হয়েছে সেটা দেখে দেখে রোপণ করা যায়। আপনারা যারা শশা চাষ করতে চাচ্ছেন বা কোরবানি টার্গেটে যারা শশা চাষ করতে চাচ্ছেন, হয়তোবা পিছিয়ে গেছেন, দুই চার দিন যদি পিছিয়ে থাকেন তাহলে আপনারা এভাবে চাষ করতে পারেন। এভাবে চাষ করলে আপনি দুই তিন দিন দেখা যাবে যে অন্যদের থেকে এগিয়ে যাবেন। আর এভাবে চাষ করলে দেখা যায় যে শশার গাছের গ্রোথটা খুব ভালো থাকে, বীজটা একদম সম্পূর্ণ জার্মিনেশন করা হয়। আর যারা বীজ জার্মিনেশন না করে যারা শশা চাষ করে তাদের দেখা যায় যে অনেক গাছ মারা যায় বা ভাইরাস আক্রমণ করে। শশার আমরা বেশিরভাগ সময় দেখি যে শশার গাছ তিন পাতা চার পাতা হওয়ার পরে অধিকাংশ লোকেরই একটা কথা থাকে যে ভাই গাছে এমনভাবে ভাইরাস অ্যাটাক করছে, যার কারণে ভাইরাস অ্যাটাকের ফলে গাছ আর বৃদ্ধি পাচ্ছে না, ওখানেই থেমে গেছে বা গাছ মারা যাচ্ছে, এরকম পরিস্থিতির সৃষ্টি হয়। তো এর পেছনে বীজ জার্মিনেশনটাও অনেকাংশে কাজ করে আমি মনে করি। কারণ বীজ জার্মিনেশন যদি ঠিকমতো না হয়, বীজটাকে জার্মিনেশন যদি না করা হয়, তাহলে বীজের ভাইরাসের একটা প্রকোপ থাকে, সেই ভাইরাসটা দেখা যায় যে পরবর্তীতে গাছে অ্যাটাক করে। ওই সময় আর যত কীটনাশকই ব্যবহার করি না কেন বা যতভাবেই যত চেষ্টা করি না কেন, ওই সময় আর গাছকে বাঁচানো সম্ভব হয় না বা গাছের গ্রোথ বাড়ানো সম্ভব হয় না, যার কারণে ফলনও পাওয়া সম্ভব হয় না, যার কারণে প্রতিটা কৃষকই ক্ষতিগ্রস্ত হয়। তো আমি মনে করি যে আমি যেন ক্ষতিগ্রস্ত না হই বা আমার অন্য কৃষক ভাই যেন ক্ষতিগ্রস্ত না হয়, সেদিকে আমি সবসময়ই খেয়াল রাখি। বা আমি যেভাবে চাষ করার চেষ্টা করি, যেভাবে চাষ করলে আমার ভালো হবে সেই দিকটা আমি চেষ্টা করি এবং অন্যকে জানানোর চেষ্টা করি। তো আপনি যদি কোরবানি টার্গেট করে শশা চাষ করতে চান বা করে থাকেন, তাহলে আমি মনে করব যে আপনার অবশ্যই, যারা করেছেন তাদের তো আর এখন কোনো উপায় নাই, তবে যারা করতে চাচ্ছেন করবেন যারা আগামীতে, তারা বীজটা জার্মিনেশন করে নেবেন, তাহলে অবশ্যই ভালো ফলন পাবেন। এবার আপনাদের দেখাই যে বীজটা রোপণ করবেন কিভাবে। বীজ রোপণ করার ক্ষেত্রে অনেকেই অনেক ধরনের ভুল করে থাকে। যেমন আমার এক পার্শ্ববর্তী এক চাষি ভাই, তাকে আমি বীজ রোপণ করতে বলেছিলাম একরকমভাবে, সে বীজটাকে মাটিতে রোপণ করে মাটিটা আবার এমনভাবে চেপে টাইট করে দিয়েছিল যাতে এমন অবস্থা হয়েছিল যে বীজটা আর মাটির উপরে উঠতে পারে নাই, নিচেই পচে মারা গেছে, পচে গেছে, এরকম একটা অবস্থা হয়েছিল। তো যার কারণে বীজ যখন আপনারা দেখবেন যে বীজ এরকম অঙ্কুর হয়েছে, একদম ছোটো ছোটো, মানে একদম বড় হয়ে গেলে তখন দেখা যায় যে মাটির মধ্যে ওইটা শুকিয়ে যায়, শুকিয়ে অঙ্কুরটা নষ্ট হয়ে যায়। তার কারণে বীজটা যখন দেখবেন যে এরকম হালকা অঙ্কুরিত হয়েছে, এরকম দেখেন ভিউয়ার্স, এরকম যখন হবে তখন আপনি ওই মুহূর্তে বীজগুলো মাটির নিচে দিয়ে দেবেন, যাতে বীজের যে শেকড়টা, এটা কিন্তু শেকড়, এই শেকড়টা যেন ভালোভাবে শক্তি পায়। এই জন্যে আপনারা দেখেন আমি একটু এক আঙ্গুল দিয়ে একটু গর্ত করে নিয়েছি, গর্তটার মধ্যে এরকম শেকড়টা নিচের দিকে দেবেন, এরকম নিচের দিকে দিয়ে হালকা একটু মাটি এরকম আপনারা ওপরে ছিটিয়ে দেবেন, তাহলে দেখবেন যে বীজটা একদম সম্পূর্ণভাবে একদম সুস্থ সবলভাবে বীজটা গজিয়ে উঠবে। যদি একটা বীজ যদি সুস্থ সবলভাবে গজিয়ে উঠতে না পারে তাহলে ওই বীজটা পরবর্তীতে আর সুস্থ সবল করা সম্ভব হয় না। যার কারণে বীজ গাজানোটা কৃষি কৃষিক্ষেত্রে বীজ গাজানোটাও একটা বড় ধরনের ফ্যাক্ট। আর শশা চাষ যদি করতে চান তাহলে শশার অবশ্যই সব কিছু পারফেক্টভাবে করার চেষ্টা করবেন, তাহলে ফলনও ভালো পাবেন ইনশাআল্লাহ, পরিস্থিতি যাই হোক।
ইনশাআল্লাহ বাজার ব্যবস্থাপনাও যাই হোক, আপনার ফলন যদি ভালো হয় তাহলে অবশ্যই আপনি লাভবান হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।